প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি kh imran blog থেকে স্বাগত জানাচ্ছি। আমি মূলত সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য, বিভিন্ন স্মৃতি বিজড়িত গৌরবময় স্থাপনা ও স্থানগুলোর সাথে নিজেকে পরিচিত করার এক ক্ষুদ্র প্রয়াস চালিয়ে যাচ্ছি, সেই সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় এখন আমি দাঁড়িয়ে রয়েছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার সোনাকান্দা গ্রামে প্রাচীন এক দুর্গ সোনাকান্দা দুর্গের সামনে। চলুন দুর্গটি ঘুরে দেখি এবং এর সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের সাথেই থাকুন।
এই দুর্গ নির্মাণের তারিখ সংবলিত কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে ঐতিহাসিকদের মতে এটি ১৬৬০ থেকে ১৬৬৩ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল বলে জানা যায়। ১৫৫৭ সালে মুঘল সেনাপতি মুনিম খানের নিকট দাউদ খান কিররানির পরাজয়ের মধ্য দিয়ে বাংলা মুঘল সাম্রাজ্যের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে আসে। মুঘলরা বাংলায় একটি প্রগতিশীল শাসন ব্যবস্থা স্থাপনের লক্ষ্য নিয়ে বাংলাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে দৃঢ় নীতি গ্রহণ করেন। ১৬৬০ খ্রিস্টাব্দে মীর জুমলাকে তৎকালীন বাংলা প্রদেশের সুবাদার বা গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি জলদস্যু দ্বারা বাংলার গুরুত্বপূর্ণ শহরগুলোতে লুটতরাজ চালানোর ব্যাপারে অবগত ছিলেন। জলদস্যুদের আক্রমণ থেকে রাজধানী ঢাকাকে রক্ষা করতে তিনি ঢাকার আশপাশে তিনটি জলদুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন। নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গ তার মধ্যে একটি।
প্রিয় দর্শক, আপনারা যে দুর্গের প্রাচীরটা দেখতে পাচ্ছেন, এই প্রাচীরটা মূলত 3.05 মিটার পুরু এবং অসংখ্য ছিদ্র দেখতে পাচ্ছেন, যে ছিদ্রগুলো জলদস্যুদের আক্রমণের জন্য কামান এবং শেল ব্যবহার করা হতো।
দুর্গটিতে রয়েছে স্টক নির্মিত পুরু দেওয়াল, একটি বিশাল কামান প্ল্যাটফর্ম এবং উত্তরমুখী একটি প্রবেশ তোরণ। দুর্গটিতে মূলত দুটি প্রধান অংশ লক্ষ্য করা যায়। এক, আত্মরক্ষামূলক প্রাচীর, এর বিশাল আয়তন যা ৩.০৫ মিটার উচ্চতা সম্পন্ন এবং যার মধ্যে গোলা নিক্ষেপের জন্য বহু সংখ্যক প্রশস্ত অপ্রশস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে, যা থেকে বন্দুক এবং হালকা কামান ব্যবহার করে জলদস্যুদের দিকে শেল নিক্ষেপ করা যেত। অপরটি হচ্ছে পশ্চিম দিকের উঁচু মঞ্চ, যা দুর্গকে জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা করত।
প্রিয় দর্শক, আমি আগেই জানিয়েছি যে এই দুর্গের মধ্যে রয়েছে বিশাল আকৃতির একটা কামান প্ল্যাটফর্ম। আমি এখন সেই কামান প্ল্যাটফর্মের সিঁড়ির উপরে দাঁড়িয়ে রয়েছি, যেটা গোলাকার। কামান প্ল্যাটফর্মটা অনেকটা গোলাকার এবং এখানেই সেই বিশাল আকৃতির কামান রাখা হতো, যেটা নদীপথে আক্রমণকারীদের জন্য কামান তাক করে রাখা হতো।
এই জলদুর্গকে ঘিরে নানা রকম কল্পকাহিনী প্রচলিত রয়েছে। যেমন বারো ভূঁইয়াদের অন্যতম নেতা ঈশা খাঁ বিক্রমপুরের জমিদার কেদার রায়ের বিধবা কন্যা সোনা বিবিকে জোরপূর্বক বিয়ে করে এনে দুর্গে বন্দি করে রেখেছিলেন। তিনি দুর্গে বসে কেঁদেছিলেন বলে এই দুর্গের নাম হয় সোনাকান্দা। কিছু কিছু মানুষ বিশ্বাস করত যে দুর্গের ভেতরের গুপ্ত সুড়ঙ্গ দিয়ে সোনারগাঁ এবং ঢাকার লালবাগ কেল্লার সাথে সংযোগ ছিল।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি এই দুর্গের অষ্টভুজ আকৃতির বুরুজের মধ্যে। ঠিক একইভাবে এই দুর্গের চার কোণার চারটি অষ্টভুজ আকৃতির বুরুজ রয়েছে।
প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।